আমি সুতপা। হ্যাঁ, দুদিন আজকে আসতে পারিনি, আজকে আমরা চলে যাচ্ছি মঙ্গলচণ্ডীর পুজো দিতে। অবশ্যই আপনাদেরকে আরতিটা দেখাবো। আর এই যে আমার জানটাও সঙ্গে আছে, এই যে। আর আর এই যে এবারে যাচ্ছি। আজকের দিনটা তো খুবই ভালো দিন, মঙ্গলবার, তাতে আবার আপনার বজরংবলীর পুজো, আজকে মহা অষ্টমী, মা মঙ্গলচণ্ডীর পুজো, তা খুবই ভালো দিন। আর এই যে আমার সোনামণিও যাচ্ছে পুজো দিতে, এই যে। আর এই যে এখানে পুজো হচ্ছে, এখানে এসে পুজো দেব। আর চলুন চল। আর ভীষণ রোদ আজকে, আর চারদিকে প্রচুর ভিড় মন্দিরে তন্দিরে। তা চলুন আপনাদেরকে সেই দৃশ্যটাই শেয়ার করব। চলুন
এমন করে
যে পুজো নেবে এবারে এখানে। সোনা কত দেবে?
কত দেবে?
একে একশো এক টাকা দাও। এই যে মেয়ে পুজো দিচ্ছে, চল ধল ভালো করে ধরবি।
হ্যাঁ,
আর এই যে আমার পুজো খিলে দিয়েছেন। আচ্ছা তাহলে কত হলো? তা পুজো এই যে দিতে যাচ্ছি আমরা মন্দিরে, তারপরে যাব বজরংবলীর মন্দিরে। আয়। আর মন্দির খোলা আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই, আরতি প্রায় শেষের দিকে। হাঁটতে হাঁটতে
শাড়ি পরে হাঁটতে পারছি না,
শাড়ি পরে শোনা হাঁটতে পারছে না। চল আস্তে আস্তে চল,
শাড়িটা হাওয়া উড়ে যাচ্ছে।
ভালো করে ধরো, ভালো করে ধরো,
শান্ত
চলো। দেশলাই নেওয়া হলো না দেখলি। আর এই যে মেয়ের সাথে পুজো দিতে যাচ্ছি, বেশ ভালো লাগছে। ছোট মন্দিরে পুজো, আসলে আমাদের পুজো আছে সেই জন্য আমরা দাঁড়াচ্ছি না, এসে আপনাদেরকে দেখাচ্ছি। চল জয়দেব প্রত্যেক দিন,
হ্যাঁ,
ওই জয়দেব কাকু, এই যে সব চলে এসছে, দেখুন কত লোক। চল পুজোটা দিয়ে দিই।
তা বন্ধুরা, আমি আজকে চলে এসেছি, আর আজকে আপনাদেরকে মহামায়ার মন্দির আরতিটা দেখাবো বলেই চলে এলাম। আজ দুদিন তিন দিন আসতে পারিনি, আর তার জন্য আপনাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজ এই যে আদ্যাশক্তি একটা সুন্দর লাল শাড়ি পরেছেন, দেখুন অপূর্ব লাগছে। আর অবশ্যই আপনারা দর্শন করে নিন, মহামায়ার আরতি চলছে। আর এবারে লাইভ করবো, আপনারা লাইভে চলে আসুন সরাসরি, সময়টা বড্ড কম, তাই তাড়াতাড়ি চলে আসুন।